কি করছো তুমি? এক মন দিয়ে মোবাইল ঘাটছো, মোবাইল ঘাটছো?
ফোন ঘাটছি, just phone.
Just phone, wow nice.
Yes.
তো আজকে অনেকদিন পর তোমায় একটা কোশ্চেন ধরবো, ঠিক আছে? যদি সঠিকভাবে উত্তর দিতে পারো তাহলে 50 টাকা তোমার জন্য
মাত্র
উপহার। ইয়েস, মাত্রই।
মাত্র 50 টাকা।
ইয়েস, মাত্র। তো কত লাগবে তোমার?
আমার আমার অনেক লাগবে, আমার তো আবার চাহিদার শেষ নেই।
হুম,
সেটা তুমি ভালো করেই জানো।
কম্বল ফম্বল একদম জোরে, বাবা প্রচণ্ড শীত মনে হচ্ছে তোমার।
ঠান্ডা না কি ঠান্ডা পড়েছে জানো?
এমনি আজকে তো ঠান্ডা পড়ছে। আচ্ছা, প্রশ্নটা তোমার জন্য, হ্যাঁ, যদি সঠিক দিতে পারো, উত্তর দিতে পারলে 50 টাকা তোমার। ওকে,
ওকে।
ঠিক আছে। প্রশ্নটা হচ্ছে তোমার জন্য, ভালো করে মন দিয়ে শুনবে। ছোট্ট একটা ঘরে 50টা সৈনিক টুপি পরে বাস করে, অ্যান্সারটা কী হবে? আবার শোনো মন দিয়ে। ছোট্ট একটা ঘরে 50টা সৈনিক টুপি পরে বাস করে। ছোট্ট একটা ঘরে 50টা সৈনিক টুপি পরে বাস করে, অ্যান্সারটা কী হবে? অনেকবার বলে দিয়েছি, এবার বলো অ্যান্সারটা কী হবে সঠিকভাবে। বলতে পারলি 50 টাকা পুরস্কার তোমার জন্য।
ছোট্ট একটা ঘরে 50টা সৈনিক টুপি পরে বাস করে।
ইয়েস,
প্রত্যেকটা ঘরে?
আবার শোনো ভালো করে,
না, তুমি এটা বলো, প্রত্যেকটা মানুষের প্রত্যেক, আমি বুঝতে পেরেছি।
প্রশ্নটা ভালো করে শোনো। আমি আবারও বলছি, ছোট্ট একটা ঘরে 50টা সৈনিক টুপি পরে বাস করে। ছোট্ট একটা ঘরে 50টা সৈনিক, বলো উত্তরটা কী হবে? বলতে পারলি 50 টাকা তোমার জন্য পুরস্কার আছে।
মানে প্রত্যেকের ঘরে আছে।
ছোট্ট একটা ঘরে, আমি তো বলছি ভালো করে প্রশ্নটা শোনো, আবার উল্টো প্রশ্ন করছো কেন আমাকে? হাসবে দেখো, শুধু খালি হাস।
আমি কি বলছি, আমি বলছি কি সবার ঘরে আছে। এটা বলছি।
তো আমাকে প্রশ্ন করছো কেন তুমি উল্টো? আমি তো তোমাকে বলছি।
আমি জাস্ট কুল
আমি জানি না, আমি বলতে পারছি না। আমি কারোর ঘরে গিয়ে আমি দেখিনি আছে কি না আছে। হুম হুম, পারলে বলো তুমি এত।
পারবো আমি।
আচ্ছা হ্যাঁ, তুমি তুমি পারবে, তুমি পারবে। তো অ্যান্সারটা বলো।
দেশলাই।
হ্যাঁ,
দেশলাই।
দেশলাই, সঠিক।
হ্যাঁ, সঠিক পুরো। ছোট্ট একটা ঘরে দেশলাইয়ের কাঠিগুলো মাথার মধ্যে বারুদ থাকে না, তাই ওটাই তো টুপি ওর।
হুম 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 থাকে।
রাইট, তুমি সঠিক উত্তর দিয়েছো, তার জন্য 50 টাকা তোমার। ওকে,
দাও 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 দাও, না কোনো বাকি হবে না।
হ্যাঁ, কালকে সকালবেলা 50 টাকা নিয়ে নেবে। বাকি না, আমার এখন তো খুচরো নেই আমার কাছে, এখন তো আমার কাছে খুচরো নেই।
নগদ ভাঙিয়ে দিচ্ছি, দাও।
50 টাকা কালকে সকালে নিয়ে নিও, ঠিক আছে? ঠিক আছে, টাটা, বাই বাই। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা তোমাদের জেনে থাকার থেকে কমেন্টস করে জানিও বন্ধুরা, আর ভালো লাগলে ভিডিও লাইক করে শেয়ার করো। Tata, bye bye.